আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল যে পক্ষ থেকে আমাদের যে বগুড়ার মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে সামনে রেখে যে আমাদের ইতিমধ্যে আমাদের প্রার্থী আমাদের শামসুল ভাই এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরেছেন। আমিও আর বেশি আপনাদের সময় নষ্ট করবো না, দুই একটি কথা বলতে চাই তাদের কথার পরিপ্রেক্ষিতেই যে আপনারা যারা এখানে সাংবাদিক ভাইরা আমার সামনে উপস্থিত রয়েছেন, আপনারা কিন্তু এই কবির আহমেদ মিঠু সম্পর্কে আপনাদের সবার জানা রয়েছে। কারণ উনি এক এক সময় এক এক খোলস পাল্টায়, উনি সব সময় আওয়ামী লীগ, জাতীয় পার্টি বিভিন্নভাবে খোলস পাল্টায়। উনি কিন্তু বগুড়া শ্রমিক সংগঠনগুলা বিভিন্নভাবে উনি দখল করার চেষ্টা করছেন। কখনো বেশিরভাগ সময় আওয়ামী লীগের দেখেন এখানে অনেক ছবি আপনাদের সামনে উপস্থাপন করছেন আমাদের শামসু ভাই, যে হাসিনার পিছনে, শাহজাহান খানের পিছনে, বিভিন্ন জনের পিছনে থেকে উনি সুবিধা লোক নিয়ে এই শ্রমিকদেরকে উনি সবসময় কুক্ষিগত করছে। তো আমরা আমরা চাই যে আমাদের মুকুল জামান বলেছে যে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আজকের এই বিপ্লবী সরকারের এবং কি এই আওয়ামী লীগের দোসরেরা যদি আবার যে কোনো ওয়েতে একটা জায়গায় ওদের কাছে অডেল টাকা রয়েছে, এই টাকার বিনয়ে ওরা যদি একটা জায়গায় চলে আসে, দেখবেন যে কি এই শ্রমিক সংগঠনকে নিয়ে ওরা বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। অযথা দেখবেন যে কি অমুক রোডে গাড়ি বন্ধ, আজকে হরতাল, আজকে অমুক। তাহলে যারা আজকে যারা সরকারে রয়েছে তারা এই দোসরেরা তাদেরকে প্রতিনিয়ত বিশৃঙ্খলা পালানোর জন্য চেষ্টা করবে এবং আগামী দিনে বগুড়াকে অস্থিতিশীল করার জন্য এরা চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যই আমরা যেহেতু নির্বাচন কমিশনের কাছে ওনার বিরুদ্ধে আমাদের প্রার্থী লিখিতভাবে অভিযোগ দিয়েছেন এবং আরো কয়েকজনের বিরুদ্ধে দিয়েছে, কয়েকজনের ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু মিঠুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা আশা করি কোনো ওনাদের যদি আইনি প্রক্রিয়া থাকে আজকের মধ্যেই ওনারা তার প্রার্থিতা প্রত্যাহার করবেন, ওকে অবৈধ ঘোষণা করবেন। যদি না থাকে আমি মনে করি আমাদের জাতীয়তাবাদী শক্তির শ্রমিক সহ আমাদের সাংবাদিক বাইরে আপনারা লেখনির মাধ্যমে আমাদের তারুণ্যের তিন সংগঠন, আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আমাদের এই শামসু ভাইয়ের পাশে, আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের পাশে আমরা এই তেইশ তারিখ নির্বাচন পর্যন্ত আমরা রয়েছে। এই মিঠুকে আমরা বগুড়াতে বয়কট মানে অবাঞ্ছিত ঘোষণা করছি। এবং আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের যেসব আমার ভাইরা রয়েছেন, আমাদের প্রিয় ভাইরা যারা শ্রমিক যারা রয়েছেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনাদের সাথে জেলার প্রত্যেকটি উপজেলা ইউনিয়নের প্রত্যেকটা জায়গাতে আমাদের এই তিন সংগঠনের প্রত্যেক ভাইরা আপনাদের সাথে থাকবে সব সময়, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে, আপনাদেরকে সাহস যোগাবে এবং আপনাদের পাশে থেকে এই দোসরকে বগুড়া থেকে আমরা মুক্ত করবো।